দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভাই, ভারতের জন্য আসলে ক্রিকেট খেলা যাবে না। ভারত যেভাবে ক্রিকেট খেলতেছে ওইভাবে করে যদি ক্রিকেট খেলতে থাকে তাহলে দেখা গেছে যে অন্যান্য যারা ক্রিকেট প্লেয়িং নেশন আছেন, যেমন আমি আমার কথাই বলি, বাংলাদেশের মানে অন্ধভক্ত যাকে বলে, আমি হচ্ছি বাংলাদেশের অন্ধভক্ত একজন ক্রিকেট ফ্যান। কিন্তু যেভাবে ভারত ক্রিকেট খেলে, একটার পর একটা ট্রফি তারা জিতেই চলেছে, জিতেই চলেছে, কাউকে সুযোগ দিচ্ছে না, সেইখানে আসলে অন্যান্য জাতি যারা ক্রিকেট খেলে তারা আসলে ক্রিকেট খেলার আগ্রহ টোটালি হারায় ফেলবে, টোটালি হারায় ফেলবে। কারণ বলতেছি দেখেন, অনূর্ধ্ব 19 নারী ওয়ার্ল্ড কাপ টি-20, অনূর্ধ্ব 19 নারী টি-20 ওয়ার্ল্ড কাপের শিরোপা কিন্তু ভারত আজকে জিতে ফেলছে। ভাই কেমনে করে আটকাইবেন একটা দল, যে দলটা কিনা ভারত, মানে ভারত নামক যেই দলটা কিছুদিন আগে টি-20-তে চ্যাম্পিয়ন হইল, সেই ভারতেরই অনূর্ধ্ব 19 নারী ক্রিকেট দল ভবিষ্যতের না জাতীয় দলের নারী ক্রিকেট দলের তারকা, তারা কিন্তু অনূর্ধ্ব 19 টি-20 ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন ট্রফি মানে চ্যাম্পিয়ন্সের মানে যেই তকমা সেটা কিন্তু গায়ের সাথে বেশ ভালোভাবে লাগায় নিছে। তো ভারতের আসলে এত বড় একটা দেশ, এত বড় ট্যালেন্ট, মানে ট্যালেন্ট তাদের কানায় কানায় ভরা, কোনায় কোনায় বিভিন্ন জায়গায় এত ট্যালেন্ট কোত্থেকে বের করে নিয়ে আসে I don't know. শুধুমাত্র বড় দেশ বলেই কোনো কথা না, বড় দেশে অনেক মানুষ যেমন আছে, অনেক ট্যালেন্টেড মানুষও আছে, কিন্তু কথা হচ্ছে সেইখান থেকে ট্যালেন্টগুলোকে খুঁজে বের করার পেছনে যেই মানুষগুলোর হাত, তাদেরকে কিন্তু আপনার ক্রেডিট অবশ্যই দিতে হবে। তো অবশ্যই তাদের প্রতি ক্রেডিট, মানে তাদের প্রতি আমার শ্রদ্ধা আছে যে তারা এত ভালো ভালো প্লেয়ারদেরকে খুঁজে নিয়ে আসছে বিভিন্ন কোণা থেকে ধরে ধরে। আপনি যদি দর্শক নারী ক্রিকেটের এই যে ভারতের এই টিমটা আছে এদেরকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে টপ অর্ডার ব্যাটসম্যান, আপনার সবার কথা বলবো না, যেই দুইজন প্লেয়ার আমার বেশ নজর কেড়েছে তারা হচ্ছে আপনার টপ অর্ডার যে ব্যাটসম্যান আছে গঙ্গাদি তৃষা, তিনি কিন্তু এবার 6টা ম্যাচ খেলে 265 রান করছেন এবং এই যে ফাইনাল ম্যাচ গেছে এখানেও 44 not out ছিলেন, মানে 44 not out ছিলেন এবং 3টা উইকেট নিয়েছেন বল হাতে। Surely player of the match এবং প্লেয়ার অফ the সিরিজের পুরস্কারটা কিন্তু এই যে গঙ্গাদি তৃষার হাতে গিয়ে উঠছে। তো কি হয়েছে ফলাফলটা, সাউথ আফ্রিকা, যেই সাউথ আফ্রিকাকে হারিয়ে ইন্ডিয়ার মেন্স ক্রিকেট টিম আপনার 2024 সালে টি-20 ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছিল, সেই সাউথ আফ্রিকার অনূর্ধ্ব 19 মেয়েদেরকে হারিয়ে কিন্তু আপনার এই ইন্ডিয়ার অনূর্ধ্ব 19 নারী ক্রিকেট টিম চ্যাম্পিয়ন হইল। মানে জিনিসটা কেমন জানি একটা মিল, কেমন জানি একটা মিল, অসাধারণ একটা মিল। মানে সাউথ আফ্রিকার দুঃখের তো শেষ নাই, এদের দুঃখ কবে শেষ হবে আমি জানি না। এরা অনেক ভালো টিম, শেষ পর্যন্ত আসে, বাট ফিনিশিংটা তাদের কখনোই হয় না।
তো কথা বলছিলাম দর্শক গঙ্গাদি তৃষাকে নিয়ে, 6 ম্যাচে 265 রান করেছে, সেখানে একটা শতকও আছে। আজকে 3টা উইকেট নিয়ে surely man of the match হয়ে গেছে। আরেকজন প্লেয়ার আছে ভারতের এই টিমের মধ্যে, সে হচ্ছে আপনার বোলার বৈষ্ণবী শর্মা। বৈষ্ণবী শর্মা আপনার 6 ম্যাচে 17 উইকেট নিছেন। ইন্ডিয়ান টিমের এই সফলতার পেছনে আমার কাছে মনে হয় মানে সবাই পারফরমেন্স করছে, পারফরমেন্স ছাড়া তো আসলে কেউ চ্যাম্পিয়ন হইতে পারে না। বাট তাদের যে পারফরমেন্সটা ছিল এই দুইজনের, একজন ব্যাটিংয়ের দিক দিয়ে আরেকজন বোলিং সাইডের দিক দিয়ে, দুইজনের যে পারফরমেন্সটা ছিল এক কথায় অসাধারণ, অসাধারণ, অসাধারণ। অপোজিশন টিমকে নকআউট করে দেওয়ার জন্য পার্টিকুলার দুইজন প্লেয়ারের বোলিং সাইড আর ব্যাটিং সাইড দুইজন প্লেয়ারের যে ভূমিকা থাকার দরকার, ভারতের এই নারী ক্রিকেট দল সেই ভূমিকাটা একদম যথেচ্ছাভাবে পূরণ করছে। That's why আমার কাছে মনে হয় যেন ভারত চ্যাম্পিয়ন হইতে বেশ বেগ পেতে হয় নাই। আগে থেকে ধারণা করা হচ্ছিল ভারতের এই নারী ক্রিকেট দল আপনার চ্যাম্পিয়ন হবে। তো সেই প্রমাণটা, মানে যেটা কথা আছে না, যা রটে তা কিছু হইলেও ঘটে, তো যেই জিনিসগুলো আগে থেকে রটে আসছিল সেটা কিন্তু আসলে পুরোপুরিভাবে ঘটে গেছে ভারতের নারী ক্রিকেট দলের ক্ষেত্রে। That's why they have become champion. তো অভিনন্দন তাদেরকে জানাতেই হয়, অভিনন্দন ভারতের নারী ক্রিকেট দল। হয়তোবা ভবিষ্যতে তারা আরও ভালো ভালো কিছু ম্যাচ উপহার দিবে, আরও ভালো টুর্নামেন্ট জিতবে, সেই প্রত্যাশা অবশ্যই রাখতে হয়। তবে ভাই, ভারত যেভাবে খেলতেছে সেটা অনূর্ধ্ব 19 ছেলে দল বলেন, অনূর্ধ্ব 19 নারী দল বলেন, ভারতের মহিলা ক্রিকেট দল বলেন, ভারতের পুরুষ ক্রিকেট দল বলেন, মানে ক্রিকেটটাকে তারা এমন একটা পর্যায়ে নিয়ে গেছে, মানে শৈল্পিক একটা পর্যায়ে তারা নিয়ে গেছে। মানে সব ট্রফি তাদেরই লাগবে, সব ট্রফি তাদেরই লাগবে, মানে এইভাবে হইলে কিন্তু আসলে হয় না। অন্যদেরকে জেতার সুযোগ দিতে হবে ভাই, নাইলে তো খেলার ভিতরে কোনো মজা থাকবে না। আপনারা খালি একটার পর একটা ট্রফি জিততেছেন, আপনাদেরকে কেউ হারাতে পারে না, মানে অপোজিশন যাই হোক আপনারা কি বলবো ধুয়ে মুছে দিচ্ছে। ইংল্যান্ডের মতো টিম আসছে খেলতে ভারতের মাটিতে টি-20-তে, একটা মানে 3টা ম্যাচ জিতে অলরেডি তো ভারত আপনার ইয়ে জিতেই গেছে সিরিজ। আজকে মনে হয় আরেকটা ম্যাচ বাকি আছে, জানি না সেই ম্যাচটাতে কি হবে। তবে ভারতের কাছে অনুরোধ যে এত ভালো খেলবেন না ভাই, এত ভালো খেলবেন না, অন্যদেরকে সুযোগ দেন। আপনাদের তো বহুত সুযোগ গেছে, আপনারা অনেক ট্রফি জিতছেন, অনেক বড় বড় বিগ টুর্নামেন্ট আপনারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, ওডিআই চ্যাম্পিয়ন হইছেন, আপনারা ওয়ানডে বিশ্বকাপের ট্রফি দিচ্ছেন, আপনারা টি-20 বিশ্বকাপের ট্রফি দিচ্ছেন, আপনারা টেস্ট চ্যাম্পিয়নশিপের ট্রফি দিচ্ছেন, মানে সবই তো আপনারা জিতছেন। তো এখন আমার কাছে মনে হয় এখন সময় আসছে অন্যান্যদেরকে কিছু করার সুযোগ দেন। তাহলে যেভাবে আপনারা খেলছেন বা এগিয়ে যাচ্ছেন সেভাবে আপনাদেরকে আটকানোটা একদমই মুশকিল হয়ে যাবে সবার জন্য। তো দর্শক, যারা আমার এই ভিডিওটা এতক্ষণ কষ্ট করে দেখলেন, তারা অবশ্যই আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে যাবেন যে আপনার ভারতের নারী ক্রিকেট দল যে জিতলো সেটাতে আপনাদের অনুভূতি কি, কেমন লেগেছে, আর কেমন এনজয় করেছেন এই ম্যাচটা, অবশ্যই সেটা কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।